একুশ নম্বর ফারা সূরা লুকমানে হাকিম তাকিয়া দুই আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কুরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দ সূরা আল্লাহ নাযিল করলা রে ভাই, কিন্তু একশত চোদ্দ সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে এক লক্ষ চব্বিশ হাজার নবী তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুলর নাম উল্লেখ না করিয়া কিছু কিছু নবী অকলর নাম আল্লাহ উল্লেখ করেন, বাকি নবী অকলর নাম আল্লাহ উল্লেখ না করিয়া সুজাসুজি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে ঘোষণা করিয়া দেন। মগর আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কোরআনুল করিমের মধ্যে এমন এক সূরা দিয়া দিলা, কিয়ামত পর্যন্ত প্রতিজন মা বাবা যদি সূরা লুকমানের তাফসীর বুঝিলায়, লুকমানে হাকিমের মতো যদি নিজের সন্তান গুলারে জমিনের মধ্যে মানুষ রূপে রূপান্তরিত করিয়া যায়, এই সন্তান জীবনে কোনোদিন পথহারা হইত না, পথ বুলা হইত নাই। এই সন্তানে জমিন মা বাবার লগে অভদ্র আচরণ করতো নাই, বরং জমিন ভালো ব্যবহার করিয়া যাইব। সুবহানাল্লাহ। যে লুকমানে হাকিম রে ভাই দুনিয়ার জমিন তাফসীর ইবনে কাসিরের মধ্যে মুফাসসিরে কেরাম হকলে লেখরা, হযরতে লুকমানে হাকিমে ছোটবেলা মাঠের মধ্যে ছাগল আর বকরি হল চড়াইতারে ভাই, মগর লুকমানে হাকিম আপনার আপনার আমার মতো তো স্মার্ট ছিল না, তো বিউটিফুল কোনো পুরুষ আসলা না, চেহারা গুছাইতে সময় কুৎসিত চেহারা, মানুষও জমিন বাট্টি দেখতে বড় দবর খালা মানুষ ভাই। ই জবানার মেয়েরা লুকমানে হাকিমর মতো যদি কোনো পুরুষ জমিনও দেখা যায়, জমিনের মধ্যে যদি ই জবানার কোনো মেয়ে লোকে লুকমানে হাকিমর মতো কোনো পুরুষ জমিনও ফাইলায়, ই বেটার লোকে জামাই লোয়া তো দূরের কথা, অবৈধ প্রেম ভালোবাসা পর্যন্ত করতো নাই। সুবহানাল্লাহ। লুকমানে হাকিমলা মানুষ কিতাব লেখরা না হগু থেড়া মুখা উট ওখানো বাই খাটা মানু বাট্টি খালা মানুষ, কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে লুকমানে হাকিমের মতো একজন আল্লাহ ওয়ালা মানুষের নাম আল্লাহ কোরআনে করিম কেন দিলা? লুকমানে হাকিমের মতো মানুষের নামে আল্লাহ এক সূরা কেন নাযিল করিয়া দিলা? আর বিশ্ব নবীরে ফরমান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি তোমার উম্মতে লুকমানে হাকিমের মতো তার আওলাদরে জমিন নসিহত করিয়া যায়, ই আওলাদ জমিন কোনোদিন বিভ্রান্ত হইত নাই, ই আওলাদ জমিন কোনোদিন শরীয়ত বিরোধী কার্যকলাপ করতো নাই, ই আওলাদ জমিন আল্লাহ ওয়ালা আওলাদে পরিণত হইব। সুবহানাল্লাহ। ও হযরতে লুকমানে হাকিম রে আল্লাহ এত মায়া এত দয়া জমিনের মধ্যে করিয়া গেলা যে লুকমানে হাকিমর ভিতরে একমাত্র আল্লাহর ডর আর ভয় আসলো রে ভাই। হযরতে লুকমানে হাকিমর মতো মানুষরে আল্লাহ এত জজবা দিলা, রাস্তা বা আটিয়া যাইতে সময় গাছ বৃক্ষ তরুলতা পাতা হইতো লুকমান, ইলা কোনো বেমারে যদি বালিঘাট জমিনের মধ্যে তোমার সামনে আই যায় গিয়া আমার গাছের ডাল নিয়ে, আমার গাছের পাতা নিয়ে, আমার গাছের ফল ও ফুল নিয়া যদি ঔষধ বানাইয়া এই রুগীর মধ্যে ইউজ করা হয়, এই রুগীর মধ্যে যদি প্রয়োগ করা হয়, আমি গাছে গ্যারেন্টি দিয়ার আল্লাহ আমার উসিলায় ই বেমারির বেমার দে জমিন কমাইয়া দিবা। সুবহানাল্লাহ।
আমরা রে কোনোদিন যে মূর্খ ডিম ডেইলি খাই, মুরগি একদিন নালিশ দিছিল নি আমরা রে, রস আসা আপনার ঘর চাষি রে বা ডিমগু ফাড়িয়া থইতাম ফারি না লইয়া যায় গিয়া বিচার দিছেন। কিন্তু লোকমানে হেকিমর মতো মানুষরে গাছ বৃক্ষ তরুলতা পাতা মখলুকে ডাক দিয়া কইতরে লুকমান, যদি ইলা কোনো বেমারি অঞ্চলের মধ্যে তোমার চকুর সামনে তুমি পাও, দুনিয়ার ডক্টরের কাছে লইয়া যাওয়া লাগতো না, আমার গাছের শিকড় নিয়ে আমার গাছের ফল ও ফুল নিয়ে যদি ঔষধ করাও, আল্লাহ আমার উসিলাই বেমারির বেমার কমাইয়া দিব। সুবহানাল্লাহ। অর্থ কি আপনারা চিনেননি? অর্থ কি খাইসলানি? ঠেঙ্গা না মিঠা? খেয়ে হইল। অর্থ কি হইল? খসা। অর্থ কি? ঠেঙ্গাও না মিঠাও না। অর্থ কি ফল ফাঁকেনি? ফাঁকনা পাইছেননি? সেখানে দুনিয়ার সব গাছের ফল ফাঁকে, এমনকি সুপারি গাছে সুপারি ধরলেও ফাঁকে, খোলার গাছে খোলা ধরলেও ফাঁকে না নি? তো অর্থ কি ফল ফাঁকে না কেন? سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال الله تعالى في مقام آخر: وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلما، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হায়রে আমার অবুঝ মন, আর দিও না যন্ত্রণা, ডানা যদি হইত আমরার উড়িয়া যাইতাম মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, সামনে দিয়া গাইন, আওয়াজ দিয়া জিকির করইন আর সামনে আগাইয়া ফাঁক মারুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালিঘাট নতুন জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের দিনই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী নওজোয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যত দূর গিয়া পৌঁছিতেছে এর ভিতরে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল্লাম আর বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার আমারে মহব্বত আর মায়া করিয়া দুনিয়ার সবচাইতে সম্মানিত এবং পবিত্র গড্ডে কেন্দ্র করিয়া দিনই এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ওইসে না, ই জমিনের বাত ভিটামিন নাই, ই জমিনের সবজিত ভিটামিন নাই, তো তো মুর্দা সুবহানাল্লাহ কইলা আলহামদুলিল্লাহ কইলা মতলব কিতা ভাই? হ্যাঁ, ইলেকশনের মাঠ হইলে তো সার কাফে এখানে জজবা উঠাই দিল। হ্যাঁ, একবার দূরে করি কই আলহামদুলিল্লাহ। डरने की क्या बात है भाई, मरना है तो शहीद होकर मरो, अगर बचना है तो गाजी होकर बचो। इस जिंदगी का बहुत दाम मिलेगा भाई। ডরাইতে এখানে ডরাইলে তো একমাত্র আল্লাহ। খারে ডরাইতাম বলেন খারে? তো তো আস্তেই এখন কুরদবানা আবর হইছে নি খাতার তলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। मसाजिद चला गया, मदारिस भी चला गया, ईदगाह भी चला गया, अभी क्या लेफ और तुसक के नीचे सुबहान अल्लाह सुबहान अल्लाह बोलने से कोई फायदा होगा भाई? तो आवाज দিয়ে বলি আলহামদুলিল্লাহ। জেলো যাওয়াও তো সুন্নত দিনর লাগিয়া, দিন জিন্দা করবার লাগি জেলো গেলেও তো সুন্নত লাগি, ডর নাই। ডর আছে আমরার? हम तो वही मुसलमान है, हम ईमान दे सक ईमान भी नहीं दे सकता मगर जान भी दे सकता है दीन के लिए, इस्लाम के लिए, इंशाअल्लाह। वो मुसलमान है ना, हम जान भी दे सकते हैं लेकिन ईमान बेच नहीं सकते इंशाअल्लाह। বলেন ইনশাআল্লাহ। বালিঘাটের মুসলমানের যদি শরীর জজবা থাকে না তাক তো খা লেকিন কি লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাগ করছেন নি? গুসা করছেন? আমার টাইম ছিল সাড়ে নয়টা, এসেছি নয়টা বিশ মিনিটের সময়। আমাকে খাওয়ানো হয়েছে, বসানো হয়েছে, অপেক্ষা করেন। আমিও দেখলাম ছোটোখাটো মানুষ তো, না আমল আছে না ইলিম আছে, তো একটু অপেক্ষা করে নেই, তাই নিয়ে নিলাম। অবশ্য খাওয়া দাওয়াটা সেরে নিয়ে এসে ওয়াজ করব, দোয়া দিব, চলে যাব। কিন্তু আমরা তো দেওয়া লাগে। আপনারা মায়া করিয়া কইছেন হুজুর তোরা রেস্ট লোক, আমি আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। কারণ অসুবিধা দেখাইয়া লাভ নাই। ও জায়গায় যদি জাবির সাহেব দশ মিনিট লেট হইতা, তে মানুষের আগে শোন গিয়া, তে আপনি আরো আগে আইলে সান্দা আরো বালা হইতো, কত কিছু ভাই। যাই হোক, যা হবার হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কোনো বিষয় দেওয়া হয়েছে না, এর বাদেও আমার ব্যক্তিগত বিষয় চয়েস করিয়া নিলাম। যেহেতু রাত এগারোটার বাদর ওয়াজ, কিন্তু ঘুমাইল ওয়াজ হইল হয় না। এর বাদেও আমি আপনার সামনে কোরআনুল করিমর সূরায়ে বনি ইসরাইলর দুই আয়াতে কেরিমা, সূরায়ে লুকমানের দুই আয়াতে কেরিমা, অসংখ্য হদিসের মাঝখান থেকে হদিসের টুকরা তিলাওয়াত করছি। যদি আমি গুনাহগার দে আল্লাহ তৌফিক দেই, এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও আমলের নিসবতে খান দিল কুলিয়া মন ভরিয়া শোনার চেষ্টা করবা, বলেন ইনশাআল্লাহ। ও অত সময় পর্যন্ত হইলাম কতখানের বাদ ইনশাআল্লাহ বারয় না। বাবিনতে কিতা স্ট্রাইক করিয়া দিছইনি, সাসিনতে কিতা তুতা সেলাই করিয়া দিছইনি না। দিন শোনা জরুরি। প্রত্যেক জিনিসের এক একটা ব্যাটারি আছে। মোবাইলের ব্যাটারির সময় মতো চার্জ না দিলে মোবাইল অফ হয়ে যায়। ব্যাটারির যতক্ষণ ব্যাটারি গাড়ির ব্যাটারির যতক্ষণ চার্জ আছে এক সেলফে স্টার্ট লয়। ব্যাটারির চার্জ খতম হয়ে গেলে ধাক্কাইতে ঠেলাইতে ঠেলাইতে স্টার্ট লয় না। সেই মাল্লায় আমরা ইমান নামক ব্যাটারি দিছে, আমরাও যদি মাঝে মধ্যে ব্যাটারির চার্জ না দেই তাহলে আমরা ইমান দুর্বল হইব, বেইমান হওয়ার সংখ্যা জমিন বাড়ি দিব। এর লাগি মাঝে মধ্যে তফসির মাহফিল, নসিহতর মাহফিল, খানকা, তবলিগ এগুলা আমরা করা জরুরি। আল্লাহ আমরা বেশি বেশি করার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল্লাম আর বুজুর্গ হল, আমি আপনার সামনে কুরআনুল করিমার।